Welcome to our study channel Bangla. আজকের বিষয় হলো প্রবন্ধ রচনা ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা। তোমরা জানো ইন্টারনেট ছাড়া আজকের দিনে আমরা অচল। সবার হাতে স্মার্টফোন, কিন্তু এই ইন্টারনেট ছাড়া সেটা কোনো কাজেরই নয়। তাই আজকে জানবো যে ইন্টারনেট কি এবং তা কোথা থেকে প্রথম শুরু হলো এবং তার সুবিধা ও অসুবিধা সম্পর্কে। প্রথমে ভূমিকা। ইন্টারনেট হলো ঘরে বসে সারা পৃথিবীর জ্ঞান নিজের নাগালের মাধ্যম, যে কোনো মানুষের এক মুহূর্তে আন্তর্জাতিক হয়ে ওঠার রাস্তা। কম্পিউটারের হাত ধরেই এই ব্যবস্থা তথ্যের ভাণ্ডার উন্মুক্ত হয়েছে। পয়েন্ট দেখো, ইন্টারনেট কি? ইন্টারনেটের সম্পূর্ণ নাম ইন্টার নেটওয়ার্ক। ইন্টারনেটওয়ার্ক শব্দ দুটিকে একত্রে করে ইন্টারনেট শব্দটির উৎপত্তি হয়েছে। ইন্টারনেট আসলে পরস্পর সংযুক্ত অনেকগুলি কম্পিউটার নেটওয়ার্কের সমন্বয়। একটি বিশেষ সফটওয়্যার ওয়েব ব্রাউজারের সাহায্যে ইন্টারনেটের দুনিয়ায় প্রবেশ করা যায়। এই ইন্টারনেট দুনিয়াকে তৈরি করেছে নানা বিষয়ের অজস্র ওয়েবসাইট। প্রত্যেকটি ওয়েবসাইট আবার অনেকগুলি ওয়েব পেজের সমন্বয়। এরপর জানব উদ্ভাবন, কোথা থেকে শুরু হয়েছিল এই ইন্টারনেট। ইন্টারনেট ব্যবস্থার উদ্ভব ঘটেছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। নিরাপত্তা সুনিশ্চিত করতে কম্পিউটারের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাকে সুরক্ষিত করাই ছিল তাদের প্রধান লক্ষ্য। মার্কিন প্রতিরক্ষা দপ্তর সে নেটওয়ার্কের নাম দিয়েছিল আরপানেট, যার পুরো নাম ছিল Advance Research Project Administration Network. এরপর 1980 সালে আমেরিকায় ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন নেটওয়ার্ক নামে একটি নেটওয়ার্ক বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা সংস্থাগুলিকে সুপার কম্পিউটারের সঙ্গে যুক্ত করে তাকে বাণিজ্যিক রূপ দিতে সচেষ্ট হয়। এভাবেই ইন্টারনেটের প্রসার ঘটে এবং 1990 খ্রিস্টাব্দে সর্বসাধারণের আয়ত্তে আসে। ইন্টারনেট আজ জনপ্রিয়তার শীর্ষে। এরপর পয়েন্ট দেখো, ইন্টারনেট পরিষেবা। ইন্টারনেট বহন করে নিয়ে চলেছে একগুচ্ছ নেটওয়ার্ক ভিত্তিক পরিষেবা, যেমন world wide website, electronic mail, internet phone, audio, video এবং ফাইল ট্রান্সফার পরিষেবা। এরপর জানব আধুনিক জীবনে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা। ইন্টারনেট বিভিন্ন সংস্থা বা তার কর্মীদের মধ্যে যোগাযোগ রাখতে পারে। লকডাউন চলাকালীন তাই খুব সহজেই ঘরে বসে অফিসের কাজ করা সম্ভব হয়েছে।
কোনো সংস্থার উৎপাদিত বস্তু এবং তাদের কেনাবেচা সংক্রান্ত যোগাযোগের মাধ্যম হিসেবে ইন্টারনেট আজ সর্বজনীন স্বীকৃত। করোনা পরিস্থিতিতে খাদ্য থেকে ঔষধপত্র সবই মানুষের হাতে এসে পৌঁছেছে ইন্টারনেটের মাধ্যমে। ঘরে বসেই আমরা বহু অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিজেদের সমস্যার সমাধান করতে পেরেছি। বর্তমানে ইন্টারনেটের ব্যবহার বাণিজ্য ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। গ্রাহক পরিষেবা ক্ষেত্রে যেমন টেলিফোন, রেলওয়ে, বিমান সংস্থা থেকে হোটেল পরিষেবা, বিভিন্ন সংস্থায় আজ ইন্টারনেটই প্রথম কথা। অনলাইন কেনাকাটা থেকে অনলাইন ব্যাংকিং পরিষেবা সব ক্ষেত্রেই আজ ইন্টারনেট অপরিহার্য। ইন্টারনেটের ব্যবহার শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। দূরশিক্ষার প্রসারে ইন্টারনেটের ব্যবহার প্রচলিত ক্লাসরুম ধারণাকে ভেঙে দিয়েছে। বিভিন্ন সংস্থার কোচিং, পরীক্ষা এখন অনেকটাই ইন্টারনেট নির্ভর। বিভিন্ন প্রতিষ্ঠানগুলির মধ্যে যোগাযোগ ইন্টারনেটের দৌলতে আজ হাতের মুঠোয়। লকডাউনে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বন্ধ থাকলেও পড়াশোনা থেমে যায়নি অনলাইন ক্লাসের মাধ্যমে। বিনোদন ক্ষেত্রেও ইন্টারনেট এখন প্রথম পছন্দ। একটা স্মার্টফোনের সাহায্যে সিনেমা, গান, আড্ডা সবই আজ ইন্টারনেটের মাধ্যমে হয়। সোশ্যাল নেটওয়ার্কিং সাইট যেমন ফেসবুক, টুইটার, হটস্টার, নেটফ্লিক্সের মাধ্যমে বিনোদন আজ মানুষের পকেটে। সামাজিক ও রাজনৈতিক প্রকল্পগুলি খুব সহজেই মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। পৃথিবীর সীমা ছাড়িয়ে মহাকাশ গবেষণা আমাদের উপহার দিচ্ছে নিত্য নতুন তথ্য। সব মিলিয়ে ইন্টারনেট উন্মোচন করে দেয় স্বপ্ন কল্পনার এক অসম্ভবের রাজত্বকে। ইন্টারনেটের এত ভালো দিক, তবুও ইন্টারনেটের অসুবিধা বা খারাপ দিকও আছে, সেগুলো সম্পর্কে আমরা এখন জানব। পয়েন্ট দেখো, ইন্টারনেটের অসুবিধা। এতক্ষণ আমরা জানলাম ইন্টারনেটের সুবিধাগুলি, এবার জানব অসুবিধা। ভালো দিকের পাশাপাশি ইন্টারনেটের কিছু খারাপ দিকও আছে। সমস্যাগুলিকে আমরা নানা ভাগে বলতে পারি, যেমন হ্যাকিংয়ের সাহায্যে ব্যক্তিগত বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য চুরি। অনেক কুরুচিকর সাইট ইন্টারনেটের দৌলতে আজ সহজেই পাওয়া যায়, যা কিশোর বা শিক্ষার্থীদের পড়াশোনায় বাধা সৃষ্টি করে তাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। এছাড়া প্রতারণা, ভুল তথ্য প্রদান, মানুষের অতিমাত্রায় ইন্টারনেটের ব্যবহারের ফলে সামাজিক বিচ্ছিন্নতা, শারীরিক পরিশ্রম কমে আসায় স্বাস্থ্যের অবনতি, সারা দিনব্যাপী অনলাইন ক্লাস বা অফিসিয়াল কাজকর্মের ফলে মানসিক অবসাদ, শারীরিক অসুস্থতা। ইন্টারনেট ব্যবহার অপরিহার্য, কিন্তু তার ব্যবহারের ক্ষতিকারক দিকগুলি সম্পর্কে সচেতন না থাকলে আধুনিক জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। এরপর উপসংহার।
একজন সচেতন দক্ষ মানবিক গুণের অধিকারী মানুষই পারে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে উন্নত ভবিষ্যৎ গড়ে তুলতে, আগামী পৃথিবীতে ইন্টারনেটের ব্যবহারকে আরও কার্যকর করে আধুনিক করে তুলতে। ইন্টারনেটকে আমরা অভিশাপ নাকি আশীর্বাদ করে তুলব সেটা সিদ্ধান্ত আমাদের। তাহলে দেখো এখানে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা প্রবন্ধ রচনা। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই।